আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম ক্যাটালগ ডিজাইনের কিছু আমরা আজকে থ্রি পিস দেখাবো আপনাদের। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, যারা হচ্ছে এক পিস দুই পিস ইউজের জন্য নেবেন তারাও নিতে পারবেন। ভিডিওতে মূলত খুচরা প্রাইসটাই বলা হবে।
একদম আপু ডিজিটাল প্রিন্টের উপর নতুন একটা ডিজাইন আসছে, এটা দেখাচ্ছি সম্পূর্ণ।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, প্লাস হচ্ছে এটা এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু থাকবে। এটা হচ্ছে হাতাটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে সিল্কের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, সিল্কের ভিতরে আছে।
আর এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। এটার দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, তসর সিল্কের ভিতরে আছে, একদম 5 হাতের একটা দোপাট্টা হবে। ওকে, আচ্ছা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, প্রাইসটা থাকবে আপু একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু সব জায়গায় 1400 1300 করে, আমরা দিব হচ্ছে অফার প্রাইস মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা খুচরা প্রাইস, যদি হোলসেল নেয় আরো কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আরও কমে যাবে। এটা খুচরাই 1100, পাইকারি নিলে দামটা আরও কমবে।
হ্যাঁ আপু বন্ধ করুন।
দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালার হচ্ছে দুইটা আপু। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ শেডে।
আসলে এটা সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা আছে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি হচ্ছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46।
আর ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ তসরের। হ্যাঁ, তসর সিল্ক।
এই যে এই হচ্ছে ওড়নাটা, মানে রেডিমেড একটা পার্টি ড্রেস, অনলি 1100 টাকায় পাচ্ছেন।
অনলি 1100 টাকা, সাইজ 38 থেকে 46।
আচ্ছা
আমাদের সেই ভাইরাল একটা ড্রেস, কিন্তু বেস্ট একটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু দুর্গা পূজার জন্য বেস্ট একটা ডিজাইন হবে। এখানে হচ্ছে কাজ করা, এখানে হচ্ছে টার্সেল আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
4 পিস কালেকশন। এটা ইনার সেট, প্যান্ট থাকবে, প্লাজো টাইপের থাকবে, আর ওড়নাটা থাকবে তসরের, সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা।
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক। এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় চুনরির ভিতরে আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা আপু, অনলি 900 টাকা।
ওকে, প্রাইস কত? অনলি 900 টাকা।
হ্যাঁ, এটা সব জায়গায় 1100 করে, আমাদেরও 1100 টাকা ছিল, এখন পূজা উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে যে যেভাবে নেয় সেভাবে নিতে পারবে।
ব্ল্যাক কালারটা সাইজ আছে 38 থেকে, হ্যাঁ, আর সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত আছে। এই হচ্ছে এটার ওড়নাটা ব্ল্যাক কালারটার।
ওকে, এই হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে, সাইজ 38 থেকে 46।
900 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু পদ্মজায় 400 টাকা ডিসকাউন্ট চলতেছে, যারা আগে বেশি প্রাইস ছিল এই জন্য নেন নাই।
এই যে আগে ছিল 2300 টাকা, ঠিক আছে আপু, এখন হচ্ছে অফার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, তারা কিন্তু এখন নিয়ে নেবেন।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু টার্সেল করা আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা হবে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড জর্জেটের এবং হাতে টার্সেল ওয়ার্ক করা আছে। অনলি প্রাইস মাত্র 1900 টাকা,
অনলি 1900। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46।
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালার, এটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, প্যান্টের নিচে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়না, কাজের কিন্তু ঘনত্ব অনেক বেশি।
ওকে, এটা হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার, সেম থাকবে প্যান্ট আর সেম ওড়না।
সেম প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, অনলি 1900 টাকা।
অনলি প্রাইস হচ্ছে আপু 1900 টাকা। হ্যাঁ, সাইজ 38 থেকে একদম 46,
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দাম কিন্তু আরও কমবে, মানে আপনারা খুচরায় 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, হোলসেলে আরও ডিসকাউন্ট পাবেন।
আরো কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা।
1900 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের কটন ভার্সন, তাই না?
কটনের, হ্যাঁ, কটনের স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু কিসমিস জর্জেটের ওড়না পাচ্ছেন।
প্যান্ট কটনের, ওড়নাটা হচ্ছে কিসমিস জর্জেট।
ওকে, 1350 টাকা।
অনলি মাত্র 1350। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে মেজেন্টা।
কালার হবে দুইটা। ওকে, এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, 38 থেকে 46 হবে বডি সাইজ।
সাইজ 38 থেকে 46। প্যান্ট এবং ওড়না থাকবে সেম, মাত্র প্রাইস থাকবে 1350 টাকা।
আচ্ছা,
তো এবার দেখাবো এই যে এটাও রাজস্থানি প্রিন্টের,
1350। আচ্ছা, এটাও কিন্তু রাজস্থানি বুটিক্সের থাকবে। এটা হচ্ছে মাইশা কটনের ভিতরে আছে।
প্যান্ট থাকবে কটনের আর ওড়নাও থাকবে কিসমিস জর্জেটের।
এটা হচ্ছে প্যান্ট কটন, ওনাটাও কিন্তু কিসমিস জর্জেট, চারপাশে বক্স করা আছে।
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
সাইজ 38 থেকে 46।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার।
কালারগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে মেজেন্ডা, প্যান্ট ওড়না কন্ট্রাস্টে থাকবে মাস্টার্ড কালার।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার।
এটা হচ্ছে স্কাই কালার, এটার প্যান্ট ওড়না কন্ট্রাস্টে থাকবে হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে পার্পল কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 46 আপু।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ।
প্যান্ট ওড়না থাকবে কন্ট্রাস্টে মেজেন্ডা কালার। এটা অনলি প্রাইস হচ্ছে 1200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলেও কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে বুটিক্সের,
এটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের খুব সুন্দর একটা আড়ং কটনের ভিতরে আছে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ,
আর প্যান্টটা হচ্ছে এই যে পাইপিনের সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন কটনের। এ হচ্ছে দোপাট্টা, 999 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999, একদম 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 999 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা colour, brown colour.
brown colour, pant সবগুলাই থাকবে মেজেন্ডা কালার, ওড়না থাকবে হচ্ছে ম্যাচিং করা।
Okay, আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সাইজ 38 থেকে 46, অনলি প্রাইস মাত্র 999 টাকা।
999 টাকা।
দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কটন ড্রেস।
সিকোয়েন্স,
এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্টে আছে।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের আপু,
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর। ওকে, 1100 টাকা, তিনটা কালার।
বড় ওড়না, প্রাইস মাত্র 1100 টাকা। সাইজ কালার হচ্ছে তিনটা আছে, এই হচ্ছে একটা কালার, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মাস্টার্ড, ওড়না থাকবে ম্যাচিং করা।
ওকে, এটা দেখেন। আচ্ছা
আর এটা হচ্ছে এই যে রেড কালার সাথে কন্ট্রাস্টে pant,
আচ্ছা, এটা কিন্তু base colour white, just হচ্ছে প্রিন্টটা চেঞ্জ। প্রাইস 1100 টাকা।
অনলি প্রাইস মাত্র 1100 টাকা। এবার দেখাবো বুটিক্সের, এই যেগুলো
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভাইদের মানে ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এটা পেটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, পিওর কটন।
প্যান্ট থাকবে কটনের,
সবগুলো ড্রেসের তো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার হচ্ছে চারটা, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 46, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা, পেঁয়াজ কালার,
কালার হবে চারটা। আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 46। এটা দেখেন অনিয়ন কালার,
আর এটা হচ্ছে sea green colour.
এটা হচ্ছে sea green colour, 1100 টাকা।
Only price হচ্ছে 1100 টাকা আপু, 38 থেকে একদম 46 পর্যন্ত সাইজ। এই একটা দেখাবো কটনের,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু একদমই নতুন এবং হচ্ছে পিওর কটনের একটা ড্রেস।
এটা কিন্তু লেটেস্ট একদম।
এটা কিন্তু প্যান্টটা হচ্ছে লাইট কালার সেটে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সাইজ হচ্ছে 38 থেকে 46। কালারগুলো একদম লেটেস্ট আপু, নিউ ডিজাইন, এই জন্য শেষে দেখালাম।
আচ্ছা, একদম নতুন, মানে এটা আসলে চারটা কালারই ভাইয়া দেখার মতো।
এই আরো সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এটা ব্ল্যাকটা তো আরো দারুণ, দেখেন আরো সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম, সবগুলো কালার সুন্দর।
সবগুলো কালারই সুন্দর। অনলি প্রাইস মাত্র 1100 টাকা, 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
তো লাস্ট ওয়ান আমাদের যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম অফারের।
38 থেকে 46। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অফারে একটা প্রোডাক্ট। এটা কিন্তু টাই ডাই বাটিক করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, ওকে, 750।
ওড়না 750। এই একটা
এটাও কিন্তু অফারে চলতেছে, ওকে, 750 টাকা।
অনলি মাত্র 750। তো আমাদের লাস্ট ওয়ান যে ড্রেসগুলো দেখাবো এগুলো সব হচ্ছে এখন পানির দামে দিচ্ছি আপু।
হুম হুম এটা একটা ডিজাইন, 650।
এই একটা ডিজাইন, প্যান্ট ওড়না সব কটন, মাত্র 650। এই একটা ডিজাইন,
মানে ভাইয়াদের কিন্তু এটা একদম হচ্ছে লুটপাট অফারে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছে, 650।
হ্যাঁ এই যে মাত্র 650। এগুলো কিন্তু 1000 টাকার ড্রেস, 38 থেকে 44।
আচ্ছা, বডি সাইজ 38 থেকে 44।
হ্যাঁ এই একটা মাত্র মাত্র 650।
এটা একটা, আচ্ছা, এটাও 650, 600 টাকা, ওকে।
এটা সরি এটা 600 টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো এটা, এটা থাকবে মাত্র 450 টাকা, থ্রি পিস আবার, ঠিক আছে?
এটাও অনলি 450-এ থাকবে।
ওড়না থাকবে সুতি, জামা থাকবে সুতি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।